দিয়ে নাও, লিড পরে দাও।
আজকে আমার মায়ের প্রয়াণ দিবস, কালকে বাবার হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসের দুদিন পর পর আমার জীবনে খুবই মর্মান্তিক ঘটনা ঘটেছিল। দুটো মানুষই দু বছর পরপর একই দিনে, মানে দুটো দিনে, আজ তিন তারিখ চার তারিখ, এই দুটো দিনে দুটো মানুষ আমাকে ছেড়ে চলে গেছিলো। আমি তাদের আত্মার শান্তি কামনা করি, তারা যেখানেই থাকুক ভালো থাকুক। আমি ভালো আছি মা, তোমরা চিন্তা করো না আমাকে নিয়ে। আজ তাদের দিবসই আমার মায়ের, কিন্তু শুধুমাত্র আমার মেয়ের পরীক্ষা আর বেশি দিন নেই, একদম দোরগোড়ায়, ওই জন্যে কোনো অনুষ্ঠান আড়ম্বর কিছুই করলাম না। আজ মা তোমার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী আর বাবার তৃতীয় মৃত্যুবার্ষিকী। সময় তো আর বেঁধে রাখা যায় না, খুব করে কেটে যায় দিনগুলো। শুধু তুমি নেই ভাবতেই বুকের ভেতরটা কেমন যেন ভেঙে চুরমার হয়ে যায়। শুধু তোমায় ছাড়া সাতশো তিরিশটা দিন আমি পার করে দিলাম। পৃথিবীতে প্রত্যেক সম্পর্কের রিপ্লেসমেন্ট হয় মা, শুধু একটা শব্দের রিপ্লেসমেন্ট নেই, সেটা হলো মা। যাকগে, সামনে তোমার নাতনির পরীক্ষা, তুমি খুব করে ওকে আশীর্বাদ করো। তুমি তো চেয়েছিলে ও খুব ভালো রেজাল্ট করুক। রান্না বসিয়ে দিয়েছি, যে ডাল প্রেশারে হচ্ছে, ডালটা হয়ে গেলেই কালকের একটু আলু পোস্ত আছে, ওই জন্য বেশি কিছু রান্না করবো না আজকে, মন মেজাজ ভালো না, ইচ্ছাও একটু বেরোবো, একটু পার্লারে যাবো, একটু কাজ আছে, আর দাদার দোকানেও যাবো, ওই জন্য যত তাড়াতাড়ি পারি কাজগুলো সেরে। Hello, good morning, welcome back to my channel. আশা করি আমরা সবাই ভালো আছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমি চলে যাচ্ছি একটুখানি দোকানে, দোকান থেকে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর এসে তারপরে দেখা করবো। আর রান্না বান্না মোটামুটি কমপ্লিট, কিছু বেশি কিছু করিনি, ডাল আর মাছের ঝোল এই করে দিয়ে চলে যাচ্ছি। চলে এলাম একটু পার্লারে, অনেকদিন পর এলাম, আসি মাঝে মাঝেই, কিন্তু সবসময় তো আর সবটা দেখানো হয় না, কিছু বাধা নিষেধ থাকে অনেক সময়। তা আজকে একটুখানি পার্লারে এসেছি বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই পার্লারে এলে আমি আমার এক বা এটা যেহেতু আমার বান্ধবীর পার্লার, সেহেতু এই পার্লারে এলে ওর সঙ্গে একটু গল্প গুজব করা হয়। তা ওরও কদিন ধরে শরীরটা ভালো নেই বলে ও খুব একটা পার্লারে আসছে না, একটুখানি অসুবিধা হয় বলে। তা যাই হোক, এরা আছে, এদের যে স্টাফগুলো থাকে ওরাও খুব ভালো, নো ডাউট আমার কোনো অসুবিধা হয় না, কারোরই অসুবিধা হওয়ার কথা না। একবার পারলে ভিজিট করবেন। এটা হচ্ছে সিদ্ধেশ্বরীতলায়, খুব ভালো পার্লারটা, কাজ তো নিঃসন্দেহে খুবই ভালো, কারণ হচ্ছে খুব যত্ন সহকারে কাজগুলো করে, সেই জন্যই বেশি ভালো লাগে। যাই হোক, এটা ভাববেন না খবরদার যে এটা আমার বান্ধবীর পার্লার বলে আমি আপনাদের বললাম, কখনোই নয়। আমি যাই, আমার ভালো লাগে, তাই জন্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা রানাঘাটে থাকেন তারা একবার একবার ভিজিট করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ওর ব্যবহারও খুব ভালো। যাই হোক, আমি আমার কাজটা কমপ্লিট করবো, করে আবার দাদার দোকানে যাওয়া তাড়া আছে, যেহেতু দাদা বাড়ি যাবে খেতে, ও আমি গেলে তবে ও বেরোবে। তা যাই হোক, তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, না হলে আবার অসুবিধায় পড়ে যাবে দাদা।
কিন্তু দেখার সময় তো
আমার অবর্তমানে দাদা আজকে আমার বাবা মাকে দিয়ে দিল, কারণ হচ্ছে আমার পক্ষে আজকে একটু সম্ভব না, একটু অসুবিধা আছে। তাই জন্যে দাদাকে বললাম তুমি দোকান থেকে এসে স্নান করে মা বাবাকে একটুখানি দিয়ে দিও, তাই দাদাই দিয়ে দিচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, জামাই তো ছেলেই হয়, আর একটাই জামাই, অসুবিধা কী আছে। প্রসাদটা দিয়ে ফুলের মালা টালাগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে ওনাদের সামনে দিয়ে দিয়েছেন। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর আমার বাবা মা ওকে খুব ভালোবাসতো, ওর হাত থেকে পেয়ে আমি খুব খুশি হবে।
মোমবাতিগুলো জ্বালিয়ে দিই, বুঝলে। আজ হচ্ছে আমার একদিনে নয়, কিন্তু ওনাদের দিবসই আর কি। তো আপনাদের দিদিভাই আজকে ধরবেন না, ওই জন্য আমাকেই করতে হচ্ছে। উনি একটাই সন্তান, আর কি করা যাবে। আমার শ্বশুরের মুখটা দেখো, শ্বশুরের মুখটা দেখলে না আমার শ্বশুরের ফটোতে মালা পরাতে ইচ্ছা করে না, এত হাসি খুশি মুখটা। শাশুড়িটাও হাসি খুশি, কিন্তু শ্বশুরের ফটোটা যেন মনে হয় যেন একেবারে এই মনে হয় জাস্ট একটা, দুজনেই খুব ভালো মানুষ ছিলেন, আলাদা করে বলার কিছু নেই। দয়ালের চরণে ওনাদের আত্মার শান্তি কামনা করি। একসাথেই আছেন, ভালোই আছেন। ধূপকাঠি কোথায় গো?
ও এগুলো দেবো। আর মেয়ে মাঝে মাঝে খেতে খেতে ফেলে দেয় নাকি? মেয়ে তো মানুষ করেছে একদম মা বাবার নেওয়াটা, একটাই মেয়ে ছিল, কি আর করবে। ওনারা খুব ভালোবাসতো, সব সব বাবা মাই ভালোবাসে, তবু আর কি। তো জলটা গ্লাসের কোন দিকে দেয়, ডান দিক না বাঁ দিক?
হুম হুম হুম।
প্রেমদি কি করা যাবে, সবাইকে যেতে হবে একদিন।
যেহেতু আজকে মায়ের মৃত্যুবার্ষিকী, সেহেতু মায়ের কথা তো খুব মনে পড়ছেই। সালটা ছিল সেই দু হাজার সতেরো। সেই সতেরো সাল থেকে আমার মা ছিল গৃহবন্দী এবং শয্যাশায়ী। মাকে বিছানা থেকে টেনে তুলতে এবং নিজের পায়ে দাঁড় করাতে আমরা কেউ পারলাম না। মাঝে মাঝে বিছানা ছেড়ে উঠে বসতো বটে, তাও যদি আমরা বসিয়ে দিতাম, আমি, বাবা বা কাজের যে বউটা থাকতো তিনি। আমাদের ব্যর্থতা আমার আর বাবার, যে মাকে কোনো দিন সুস্থ করতে পারলাম না। বাবা খুব চেষ্টা করেছিল, তার সঙ্গে সঙ্গে আমিও করেছিলাম মৃত্যুর আগের দিন পর্যন্ত। তবে যতদিন বাবা বেঁচে ছিলেন ততদিন মার জন্য আমি চিন্তা করিনি। আমি ভাবতে পারিনি বাবা মায়ের জন্য এত চিন্তা করে। কিন্তু বাবা মারা যাওয়ার পর সেই বাবার ইয়ে জিনিসটা আমার ঘাড়ে এসে পড়লো। দু হাজার বাইশ সালে সব শেষ করে দিয়ে আমাদের না পাড়াটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে ড্যাং ড্যাং করে চলে গেল দুপুর দুটো নাগাদ। মাহারা যন্ত্রণা যে বড় অসহায়, তার কাকে বোঝাবো, কাউকে বোঝানোর নেই। শুচ্ছি বটে, মোবাইল দেখছি, ঘাঁটছি, কিন্তু একই কথা বারবার বারবার মনে পড়ছে, মা তুমি আজ নেই।
আজকে আজকে আমি একটু নিজের সঙ্গে সময় কাটাতে
ওই যে অস্থিরতা।
একা একা একটু বেরোলাম। My dear husband, আমি জানি তুমি আমাকে, তোমাকে যদি বলে বেরোতাম তুমি আমাকে যেতে দিতে না, তাই জন্যে তোমাকে না বলেই আমাকে একটু বেরোতে হলো। তুমি রাগ করো না প্লিজ, আমি এসে তোমাকে বলবো। আমি জানি তুমি বললে বেরোতে দিতে না, আমি সত্যি সত্যি আমি শুধুমাত্র একা যাচ্ছি একটুখানি কিছুক্ষণের জন্য, পনেরো মিনিট থেকে আধ ঘন্টা একটু নিজের সঙ্গে সময় দেবো, দিয়ে আমি ফিরে আসবো। রাখছি, বেরিয়ে গেলাম, টাটা।
ফোন করো।
ওই যে ছেলেটা আসবে তাই জন্য দাঁড়িয়ে আছি, টোটো আসছে,
কি?
টোটো আসবে তাই দাঁড়িয়ে আছে। দেখো তো কোথায় গিয়ে দাঁড়িয়েছিল।
আরে আসবে তো। টাইগার, লায়ন,
এই মেয়ে দেবো। হুম,
ওই যে ওই যে ওইগুলো
দাঁড়, এগুলো ভালো আছে এগুলো।
কোথায় আছে?
হুম,
তো কোন টেডি বিয়ার নেবে?
ও তো এগুলোই নিতে, এগুলো না দিয়ে এইটা দিই
হ্যাঁ
মেয়েটাকে। কেন মেয়ে খাওয়া হয়ে গেছে, হ্যাঁ মেয়ে খাওয়া হয়ে গেছে, দাদারও খাওয়া হয়ে গেছে, আমি খাইনি এখন একমাত্র। আমি একটু পরে খাবো, মেয়েকে নিয়ে একটু বসবো, ওর পড়াটা হলে আসলে আমার খিদেও নেই, ওই জন্যই আরও আমি খাইনি। এবার সব রেডি করে এখানটা সুন্দর করে সাজিয়ে রাখবো, কারণ হচ্ছে সকালবেলা উঠে সব কিছু একসঙ্গে করতে গেলে খুব ইয়ে হয়ে যায়, হেফাজত হয়ে যায়। তাই জন্য ভাবলাম যে এখন সব কিছু সুন্দর করে করে রাখি। এই বাবা যা ঘরে যা। আচ্ছা আর একটা কথা, কালকে আজকে রাত পোহালেই আমার মেয়ের জন্মদিন,
বন্ধ করে দে না।
সবাই সবাই ওকে আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর খুব ভালো করে আইসিএসসি দেবে যেহেতু, খুব ভালো করে পরীক্ষাটায় উত্তীর্ণ হয়। আর আমি আমার ব্লগটা এখনো পর্যন্ত একটুখানি জিরিয়ে রাখলাম, কিছুক্ষণ পরে শেষ করবো, আমি খেয়ে নিয়ে তারপরে শেষ করবো। আর যেহেতু মেয়ের জন্মদিন সেহেতু একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা দিয়ে তারপরে আমি শেষ করবো আমার ব্লগটা।
সারপ্রাইজ
আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
লাগিয়েছে অতগুলো তোকে দেখার দরকার ছিল।
আরে কি ব্যাপার, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। এই বড় লাইট জ্বাল।
বার্থডে গার্ল এসছে।
ইয়েস।
ইয়েস, কাটো।
কি
ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
আরে এইদিকে তো হ্যাপি বার্থডে।
না না, তুমি ওদিক দিয়ে কাটো।
তবে হ্যাঁ তবে হ্যাঁ কোনো গিফট টিফট হবে না।
ওইটা জ্বালাও, ওটা জ্বালাও, ওটা জ্বালাও। ওটা বাড়ি, ওটা জ্বালিয়ে দে, মোমবাতি জ্বালিয়ে দে। গায়ে চাদরটা ধরে নাও।
আমি ধরাবো? এ মা, এটা তো আমি ধরালে তো ভয়, আমার ভয় করে।
ওই মোম
নিয়ে কেটে ফেল।
ডাক দাঁড়াও।
এটা আমি পারবো না, আমার
এই যে, এই রে বাবা, কি খুশি।
Happy birthday to you.
Thank you.
Very very happy returns of the day.
হুম, দাঁড়াও দাঁড়াও, বাবা আসুন, মনাম মনাম আসুন।
দাঁড়াবো।
যাকে ডাকলি না, যারা ঘুমিয়ে পড়েছে
না, যা যা ডাক্তার ডিস্টার্ব রাত্রিবেলা। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে। কালকে তো একটা কাটবে তখন। আচ্ছা, গিফটটা দিয়েছো ওকে?
না, গিফট দিয়ে নি, গিফট পরে দাও তুমি হাতে করে।
এটাই ভালো।
হাতিকে কুকুর দিচ্ছ,
এটা তোমার গিফট।
কুকুর দিয়েই মারছে।
নে নে নে, ও আগে খেয়ে নে, রাখ। হ্যাঁ নে, কাটবো কাট।
কাটো গাইজ,
Happy birthday to you,
তুমি সামনে যাও, তুমি চেপে যাও।
happy birthday Saradiner tuki taki.
happy birthday to you, happy birthday to dear Shubhapriya, happy birthday to you.
to you. তুমি খাই দাও।
দেখি দেখি রাখো।
কিছু মিথ্যে বাহাদুরি।
আজকের মতন এখানেই গুড নাইট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হবো। কেক কাটাটা তো সব হয়ে গেল, ওই জন্যই আপনাদের বলছিলাম আমি একটু জিয়ে রাখতে চাই এটা।
বললাম
হ্যাঁ, আজকের মতন শুভরাত্রি, Good night.
গুড নাইট।